জানেন কত মারাত্মক, কত কঠিন রাস্তা হবে যেই পুলসিরাতটা পার হয়ে জান্নাতে যেতে হবে। কিসের রাস্তা? পুলসিরাতের রাস্তা। 50,000 বছরের রাস্তা হবে পুলসিরাতের রাস্তা। সেইটা পার হয়ে আপনাকে আমাকে জান্নাতে যেতে হবে প্রত্যেককে। আল্লাহ যে বলেছেন ইন্নাল্লাহ সারিউল হিসাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ এই কথা বলেছেন। তো কেমন দ্রুত হিসাব হবে? এক কথায় আল্লাহ বলবে যাও, সবাই পুলসিরাতের উপর দিয়ে পার হয়ে জান্নাতে চলে যাও। এখন আল্লাহ যখন অর্ডার করবে মানুষ পুলসিরাতের উপরে উঠবে। কোথায় উঠবে? কথা বুঝতে পারলেন না? তো পুলসিরাতটা কেমন হবে? জাস্ট আমি দুনিয়ার কোনো জিনিস দিয়ে এক্সাম্পল দেওয়াই যায় না, তারপর আমি একটু এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি যে বেলেট তো চেনেন, বেলেট তো চেনেন, কতটা ধারালো কতটা ন্যারো হয়। এখন ওর উপর দিয়ে যদি আমাকে আপনাকে হেঁটে যেতে বলে, আমি আপনি খালি পায়ে কি হেঁটে যেতে পারবো? কিয়ামতের ময়দানে কেমন থাকবে? গায়ে কোনো পোশাক থাকবে না, গায়ে কোনো পোশাক থাকবে না, খালি পায়ে। আল্লাহ নবী বলেছেন গুরাতান হুফাতান উরলান, তিন অবস্থায় মানুষেরা কিয়ামতের দিন থাকবে। খালি পায়ে থাকবে, খালি গায়ে থাকবে, মাথা আলগা অবস্থায় থাকবে। এই অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলবেন যে তোমরা পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাও, এই কথা যখন বলবে মানুষেরা দৌড় দেবে। এখন যখনই পুলসিরাতের কাছে যাবে, যে দেখবে যে ওইটা ধরেন বেলেটের থেকেও বেশি ধারালো, ওর থেকেও বেশি ন্যারো, আর এই পুলসিরাতের রাস্তার দুই পাশে আগুনের তৈরি লোহার এইভাবে মন করা এক একটা জিনিস এরকম ভাবে থাকবে। কথা বুঝতে পারলেন না মনে হয়? ধরেন এইটা রাস্তা, এটা কি? এটা রাস্তা, এর দুই পাশে ধারালো ধারালো মন করা কাটা জাতীয় খুব ধারালো এরম দুই পাশে থাকলে এবং ন্যারো। এখন এর উপর দিয়ে যাওয়ার সময় যারা পাপিষ্ঠ, যারা কি, আর এই রাস্তাটা তৈরি হবে, পুলসিরাতের রাস্তাটা তৈরি হবে জাহান্নামের উপর দিয়ে। কিসের উপর দিয়ে? নিচে আগুনের তৈরি জাহান্নাম। কথা কি বুঝতে পারছেন? নিচে জাহান্নাম, আর এই পুলসিরাতটা কিসের উপরে?
এই যে এই রাস্তাটা কিসের উপরে? জাহান্নামের উপরে। এটা খুব ন্যারো, এটা কি খুব ন্যারো, একদম সরু। আর দুই পাশ দিয়ে কি আছে? কাটা। এইভাবে কি কথা বোঝেন নাই? এইভাবে একদম আপনার আমার দিকে এইভাবে রয়েছে, একবার তাক করা রয়েছে। যদি একটু বেঁধে যায় একদম ছিঁড়ে ছুটে নিয়ে চলে যাবে, ও সময় দেবে না। কথা কি বুঝতে পেরেছেন? তো মানুষ যারা খুব বেশি পাপিষ্ঠ হবে, ওই পা দেওয়ার সাথে সাথে কেটে নিচে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। কথা কি বুঝতে পারলেন? কেটে কোথায় পড়বে? কেটে পড়ে যাওয়া মানে নিচে কি আছে? জাহান্নাম। কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। যাদের পাপ আর নেকি কিছু কিছু আছে, কিছু নেকি আছে, কিছু পাপ আছে, এই শ্রেণীর মানুষ পার হয়ে ওরা ওই যে দেখা যাবে জান্নাত, জান্নাতে যেতে হবে। তো ওর উপর দিয়ে যাবে, ওই যে দুই পাশে যে ন্যারো আগুনের তৈরি মারাত্মক ধারালো যে মন করা এক একটা জিনিস টাঙানো রয়েছে, এই পাশে বাঁধবে। মেশকাতের হাদিসে আসছে, এখানে বাঁধবে, এখানে বাঁধবে, এইভাবে বাঁধতে থাকবে, ছিঁড়তে থাকবে, বাঁধতে থাকবে, ছিঁড়তে থাকবে। কিন্তু তারপরে ওই মানুষটা ওই সমস্ত কষ্টকে কিছু মনে করবে না, আমার যত কষ্টই হোক আমাকে ওই জান্নাতে যেতে হবে। কোন জায়গায় যেতে হবে? ওই জান্নাতে যেতেই হবে। এইভাবে দেখা যাবে যাদের কিছু নেকি আছে, পাপ আছে, এই মানুষগুলা কষ্ট করে করে ওই জান্নাত পর্যন্ত পৌঁছাবে, কিন্তু পৌঁছানোর সময় দেখা যাবে যারা জান্নাতে পৌঁছায় গেল, কিন্তু দেখা গেল দুই পাশে আর কিছু, ছিঁড়তে ছিঁড়তে শেষ। তারপরেও এই মানুষগুলা জান্নাতে পৌঁছায় যাবে। প্রিয় ভাইয়ের আমার, এত মারাত্মক, এত ন্যারো, এত বিপদ সংকট রাস্তা অতিক্রম করে আমাকে আপনাকে জান্নাতে যেতে হবে। কোথায় যেতে হবে? জান্নাতে যেতে হবে। সো আমার আপনার জীবনটা কত সতর্কতার সাথে পরিচালনা করার দরকার, একটু কি বুঝতে পারলেন? ধারণাকে একটু নিয়ে আসতে পারলেন? আপনি তো মনে করছেন আজান দিচ্ছে শুনছি, আমার তো নামাজ পড়তে না গেলেও তো আমাকে কেউ কিছু বলছে না, আল্লাহ তো ঠিকই আমার নিঃশ্বাস নেওয়াচ্ছে, আমাকে খাওয়াচ্ছে। ও ভাই, দুনিয়ায় তিনি আমাকে ছাড় দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আমার আপনার এই দুনিয়াতে তিনি ছাড় দিলেও আমাকে আপনাকে ওই ময়দানে হাসরে ছাড় দেবেন।
ছাড় দেবেন। ওই জায়গায় কিন্তু ধরা পড়ে যদি যায়, ওই জায়গায় যদি আমি ওই রাস্তা পার হতে না পারি, যদি আমি কেটে নিচে পড়ে যাই, সারা জীবনের জন্য অশান্তি শুরু হবে, আর সুখ কোনোদিন ফিরে পাবো কি? তাই আসুন, যদি নেতা হিসেবে মানতে হয় একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুন। যদি কারোর আদর্শ মানতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মানুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সেই যেই দলের মধ্যে আছে সেই দলকে অনুসরণ করুন, সেই দলের সাথে থাকুন। যেই দলের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নেই সেই দলের সাথে থাকার, সেই দলের মধ্যে থাকার আমার কোনো দরকার নাই। কারণ পৃথিবী আমার আসল ঠিকানা নয়, আমার আসল ঠিকানা হলো জান্নাত। আমার আসল ঠিকানা কি? জান্নাত। পৃথিবীতে যদি আমি একটু কষ্টের মধ্যে জীবন যাপন করেও আমার মালিককে চিনে যেতে পারি, মেনে যেতে পারি, যদি আমি একবার জান্নাতে যেতে পারি, এর চাইতে বড় সফলতা আমার জন্য আর কিছু নাই। আল্লাহ আমাদেরকে একমাত্র কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে তার আদর্শ মেনে এই দুনিয়ার জীবন অতিবাহিত করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।